কও রেজাল্টটা কি কোনতে বাইরছো?
একটা সাবজেক্টে শুধু এ পাইছি, আর বাকি সব কয়টা।
ফেল করছো? বাকি সবকটা কি হয়েছে? এই আজকে না তোমার রেজাল্ট দেওয়ার কথা, তুমি রেজাল্ট বাই করছো নি?
হ্যাঁ, বের করছি তো, মোবাইলে দেখছি ইন্টারনেটে।
দেই কি অবস্থা রেজাল্টের?
রেজাল্ট জিজ্ঞেস করলাম,
হ্যাঁ রেজাল্টের কি অবস্থা, কি হয়েছে? কান্দছো কে?
রেজাল্টের কথা আর কি কব,
আরে ভাই রেজাল্টের কি হয়েছে কবা তো।
না আমি কইতে পারবো না, না না
আরে রেজাল্টের কি খবর একটু বলো, আমি শুনি।
না না, তুমি যাও, তুমি যাও, সরো সরো সরো।
আর রেজাল্টের কথা শোনাতেই তোমার কান্নাকাটি লাগাই দিছো, কি হয়েছে? আরে শোনো, এদিকে এসো, পাগল হয়ে গেছে, এদিকে এসো, কি হয়েছে?
যাও না,
হ্যাঁ হ্যাঁ বসো, চুপ করে, কি হয়েছে কত রেজাল্টের?
আমি কি করবো, আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
যাও না, না না, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তোমার সাথে কথা নাই।
তোমার
আমি কেমনে বলবো, আমি বলতে পারতেছি না, আমার বুকটা ফাইটে আসতেছে।
আরে ভাই ঠান্ডা হও, কি হয়েছে কি?
তুমি বিশ্বাস করবে না, আমার বুকটা ফাইটে আসতেছে। তুমি আমার কাটা গায়ে কেমনে নুনে ছিটা দিলা, আমি তো কিছুই বুঝতেছি না ভাই, আমি পাগল হয়ে যাবো।
অদ্ভুত টাইপের মেয়ে তো।
সরো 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 সরো, আমি পাগল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা তুমি এনে বসো, আমি তোমায় বলতেছি।
সরো সরো, সরো, আমি কিছুই বুঝতেছি না।
এই রেজাল্টের কি খবর কবা তো এটা?
না না,
হ্যাঁ কি রে কি হয়েছে, কান্দছো কে ভাই, কি হয়েছে?
তুমি সরো, তুমি আমার কষ্ট কি বুঝবা, কষ্ট তো আমার, এই জন্য কষ্ট আমার লাগতেছে। তুমি তো আমার মজা নিতেছো, কাটা গায়ে নুনে ছিটা দিয়ে। যাও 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 যাও, আমি অন্য চলে যাও, আমায় দিচ্ছি।
হ্যাঁ শোনো শোনো শোনো, আরে এদিকে এসো, পাগল না, এখানে বসো চুপ করে, আমি শুনি নাই।
আমার একটু ভালো লাগতেছে না, আমি তো নিজেরে
আচ্ছা ভাই এখানে মন খারাপ করে কি আছে, মানে কি রেজাল্ট আছে সেটা তো আমার বলবা। পাস করছো, পাস করছো না কি হচ্ছে তোমার?
আমি বলতে পারতেছি না, আমি বলতে পারতেছি না। আমার এত সর্বনাশ হবে আমি বুঝতেই পারি নাই। এত কষ্ট করে পরীক্ষা দিয়েছি, এত কষ্ট করছি, রাত জেগে পড়ছি, আমি ভাবতেই পারি নাই এত কিছু হবে।
আমিও তো দেখছি মানে তুমি রাত জেগে অনেক পড়ছো, কিন্তু তোমার তো ফেল যাওয়ার মতো ঘটনা দেখছে।
একটু কাঁদতে একটু কান্দে আসো।
আরে শোনো, গাড়ি কিনে কেন লাগবে না, কি হয়েছে আমার কও রেজাল্টটা কি, কোনতে পারছো, কি হয়েছে কি কবা তোমারে,
তোমার আমি কেমনে বোঝাবো, আমার ভিতরটা জ্বলে পুড়ে যাইতেছে ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি যখন জানো নেটে এমনি সার্চ করতে করতে যখন আমার রেজাল্টটা আসলো, আমার বুকের ভিতর ধপ করে উঠলো, আল্লাহ এ কি হইলো, মানে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি নিজেরা নিজেই বিশ্বাস করতে পারতেছি না ভাই, আমার এত খারাপ লাগতেছে।
মানে কি হয়েছে কি রেজাল্ট আমার একটু কবা তো। হ্যাঁ তুমি তো আসামি লোক রে ভাই, এতক্ষণ ধরে কই দিছি, তুমি কি মানে ফেল করছো না কি, কান্দতেছো কি আমার কও দি?
তুমি তো মনে হয় এটাই চাইছিলা যে আমি ফেল করি, তাই না? আমি ফেল করলে তুমি খুব খুশি, হ্যাঁ, আর পড়ানো লাগবে না, কবা যে পড়াশোনা বাদ দিয়ে দাও, আর পড়তে হবে না, টাকা পয়সা খরচ হবে, মানে এবার তো তুমি ফেল করতে চাইতেছো না। আমি দেখাই তোমার রেজাল্টটা, তুমি জানো না আমি সব কয়টা মানে একটা সাবজেক্টে শুধু এ পাইছি, আর বাকি সব কয়টা
কি মানে তার মানে কি তুমি কি করছো, ফেল করছো? বাকি সবকটা কি হয়েছে?
একটাই শুধু এ পাইছি আমি, একটাই ইংরেজিতে, শুধু ইংরেজিতে আমি এ পাইছি, আর বাকি সব কয়টাই যা পাইছি রে, আমার বুকে আপনি মাথা ফাটাইলে ও
আর বাকি সব কি ফেল?
কি হয়েছে কি, মানে সব এটা এ পাইছে, সব করে কি মানে পাস করছো টাইনে টুইনে এরকম কিছু?
আরে না, আমি এ প্লাস পাইছি, ধর একটা শুধু এ পাইছি।
হ্যাঁ, সব করে এ প্লাস পাইছো আর এটা এ পাইছো, তাই আমার কান্দা লাগে। হায় হায় হায়, এ কি রে মানে,
আরে তুমি বোঝো না কি, আমি সব কয়টা এ প্লাস পাইছি, তাহলে ইংরেজি দেখে এ পাইলাম, ওইটা আমার এ প্লাস পাইলে কি সমস্যা হতো? তাহলে তো আমি গোল্ডেন এ প্লাস পাইতাম, আমি তো শুধু এ প্লাস পাইছি, আমি সেই দুঃখে কান্দিছি। হায় হায় হায়, এত কষ্ট করে রাত জেগে পড়লাম আমি।
হায় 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 হায়। আর যারা ফেল গেছে তাদের কি অবস্থা, আর তুমি এ প্লাস পাইয়া এটাই মাত্র এ পাইয়া তাই তুমি শুক্রিয়া না করে তুমি কান্দতেছো। আচ্ছা মেয়ে করে।